হ্যালো ফ্রেন্ডস, আমরা আবহাওয়া আপডেটে চলে আসলাম। যারা Indiatost 24 YouTube চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন যে এপ্রিল থেকে লাগাতার আমরা আবহাওয়া আপডেট দিয়ে থাকি, 6 মাস একটা আপডেট দিয়ে থাকি। তা এপ্রিল থেকে শুরু হয়ে গেল আবার আবহাওয়া আপডেট। প্রথমে কলকাতাটা দিলাম, কলকাতা এবং আশপাশের তাপমাত্রাটা কী থাকবে আমরা সেটা দেখে নেব। তো ফ্রেন্ডস, যেটা করব সেটা হচ্ছে, দেখুন আপনাদের সামনে গিয়ে কলকাতাটা ক্লিক করলাম এবং সার্চ করার পরে প্রথমে দেখব যে কোথায় কি। কলকাতা এই মুহূর্তে চলছে 29 ডিগ্রি, নিউ টাউনে 28 ডিগ্রি সেন্টিগ্রেড, এইভাবে বালিতে 29 ডিগ্রি। এইভাবে আমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারি কোথায় কি তাপমাত্রা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমরা এইভাবে কিন্তু দেখে নিতে পাচ্ছি যে কোথায় কি তাপমাত্রা চলছে। এবার একটা যেমন কালীঘাটে 28 ডিগ্রি, এইভাবে আমরা দেখে নিতে পারি। এবার একটা জিনিস যেটা দেখব যে ফ্রেন্ডস, আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত হতে পারে। যেমন ব্যারাকপুর দেখুন 28 ডিগ্রি সেন্টিগ্রেড চলছে। আমরা একটু নিচের দিকে চলে আসবো ফ্রেন্ডস, আমি একটু মার্ক করে দিই। এখানে দেখুন ফ্রাইডে 11ই এপ্রিল, এই মুহূর্তে 10:30, 11টার দেখুন এখন 31 ডিগ্রি থেকে 32 ডিগ্রি হয়ে যাবে 11টা পর্যন্ত, এবং দুটোর সময় দেখুন 34 ডিগ্রি আমরা আপাতত এ অনুযায়ী পাবো। 5টার থেকে কিন্তু তাপমাত্রা কমতে থাকছে এবং তারপরে 29 ডিগ্রি আসছে। এইভাবে করতে করতে কিন্তু আমরা যদি একটু আগিয়ে যাই দেখতে পাবো রাত 11টায় 27 ডিগ্রি এবং তারপর থেকে কমতে কমতে শনিবার সকালের আগে পর্যন্ত 25 ডিগ্রিতে নেমে যাচ্ছে। এটা পেয়ে গেলাম ফ্রেন্ডস আমরা তাপমাত্রার একটা আইডিয়া আজকে। এবার আমরা দেখে নেবো ফ্রেন্ডস যে বাতাসের গতি কেমন থাকবে সেটা একটু উইন্ডটা একটু দেখে নেবো। ফ্রেন্ডস উইন্ডে চলে আসলাম। উইন্ডে চলে আসার পরে দেখুন বাতাসের গতিটা আমরা এবার একটু দেখে নেব। প্রথমে আমরা চলে যাব, গিয়ে আমরা কলকাতা এবং আশপাশের জায়গাটা দেখে নেব। তাপমাত্রা দেখলাম ফ্রেন্ডস, এখানে দেখুন উইন্ড এই মুহূর্তে কিন্তু পরের রোটা দেখুন, এখান থেকে আপনারাও এখান থেকে ডিরেক্ট দেখে নিতে পারেন। এই মুহূর্তে কিন্তু 10 কিলোমিটার পার আওয়ার চলছে, 6 এসেছিল, এই আবার 10 চলছে এখন। এবং এটা দেখা যাচ্ছে দুপুর 2টোর দিকে বাতাসের গতিবেগ ঘন্টায় আরও বাড়বে, 12 কিলোমিটার পার আওয়ার হবে। এইভাবে কিন্তু বিকাল পর্যন্ত দেখা যাচ্ছে যে সারাদিনই কিন্তু বাতাসটা বইতে থাকবে, একটা দমকা বাতাস বা ঝোড়ো বাতাস কিন্তু বইতে থাকছে। তো অনেকটা দেখা যাচ্ছে যে এই যে আপডেট আমরা দেখতে পেলাম windy.com এর মাধ্যম দিয়ে অনেকটা স্বস্তির আবহাওয়া আছে। আর এবার একটু দেখে নেবো যে রেইনের কোনো সম্ভাবনা আছে কি না, রেইনের কোনো সম্ভাবনা আছে কি না একটু দেখে নেবো। কলকাতাটা মার্ক করে দিলাম এবং তার আশেপাশে একটু দেখব বৃষ্টিপাতের সম্ভাবনা ফ্রেন্ডস আছে কিনা একটু দেখে নেব।
না, এখনো পর্যন্ত ফ্রেন্ডস বৃষ্টিপাতের সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না। রেইন ঠান্ডাটা একটু দেখে নিই ফ্রেন্ডস, রেইন ঠান্ডাটা একটু দেখে নিচ্ছি ফ্রেন্ডস, লাইভ একেবারে দেখে নেবো ফ্রেন্ডস। এখনো পর্যন্ত আপডেট উঠে আসছে না। তো ফ্রেন্ডস এই ছিল ভিডিও। এই ধরনের আপডেট পেতে Indiatost 24 subscribe করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। Thank you very much.